নমস্কার, আমি ঋতু। আমার আরও একটি ছোট্ট রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একদম সহজ নলেন গুড়ের সুজি। নলেন গুড় বলতে খেজুর গুড়। আর এই অফ সময় যদি খেজুর গুড় পাওয়া যায় আর সেই গুড়ের যদি পায়েস আর সুজি হয়, লুচি পরোটা দিয়ে, আহা, খেতে কতই না ভালো লাগবে। এর আগে আমি একটা শুকনো খোলায় সুজিটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। আমি এখানে কিন্তু কোনো ঘি বাটার দিইনি। আর এই যে গুড়টাকে রেডি করেই রেখেছি, নেড়ে চেড়ে নিয়ে সুজিটাকে ঠান্ডা করতে দিলাম। আর এদিকে দুধটা আমি আগেই ফুটিয়ে রেখেছিলাম। আমি এখানে এক কেজি মতন, 1 কেজি 250 মতন আমি দুধ নিয়ে নিয়েছি। দুধের ওপরে একটু তেজপাতা আর দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম, আর সঙ্গে একটু লবণ। এতে কি হয়, লবণটা কিন্তু আমি পায়েসেও দিই, আবার সুজিতেও দিই। অনেকে লবণ দেয় না, অবশ্যই লবণ দেবেন, এতে যে মিষ্টি ভাব সেটাও বেরিয়ে আসে আর খেতেও দারুণ লাগে। তবে লবণটা একটু কম দেবেন, ছোটো চামচের 1 চামচ মতন, আর বড় চামচের 4 ভাগের 1 ভাগ। তারপরে নাড়াচাড়া করে যে গুড়টা রেডি করে রেখেছিলাম, গুড়টা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিলাম। আর দেখেই বোঝা যাচ্ছে কালারটা কী সুন্দর, একটু বাদাম বাদাম কালার চলে এসছে। আর এই গুড়ের যে সুজি পায়েস কী ভালো যে লাগে। আর আমি এই গুড়টা শীতকালে যখন বাবার বাড়িতে যাই, ওখানে গুড়টা খুব ভালো পাওয়া যায়। তা আমি সারা বছরের জন্য গুড়টা এনে ফ্রিজে রেখে দিই। তো বাস, আপনাদের সঙ্গে গল্প করতে করতে হয়ে গেল খেজুর গুড়ের সুজি। ওপর দিয়ে খানিক কাঠবাদাম আর কাজু বাদাম একটু ছিটিয়ে দিলাম ডেকোরেশনের জন্য। তবে হ্যাঁ, আমি কিন্তু দুধেও বেশ খানিকটা কাজু বাদাম আর কাঠবাদাম দিয়ে দিয়েছিলাম। আমার কাছে কিশমিশটা ছিল না, এর জন্য ওটা আর দেওয়া হলো না। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা অবশ্যই।